Hello guys, welcome back to my Mishkat Tech Video YouTube channel. আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনার হাতে থাকা স্মার্ট দিয়ে আপনার যে কোনো ইউটিউবে শর্ট ভিডিও এডিট করবেন এবং শর্ট ভিডিওগুলো কিভাবে ভাইরাল করবেন এবং কিভাবে পোস্ট করবেন ওই প্রসেসটা দেখিয়ে দেবো। চলুন আমাদের মূল ভিডিওটা শুরু করা যাক। শুরু করার জন্য আমাদের স্ক্রিনটা একটু লক্ষ্য করুন। চলুন ভিডিওটা শুরু করা যাক।
এই কাজটি করার জন্য আপনাদের সর্বপ্রথম ইউটিউব অ্যাপসটি ওপেন করতে হবে। ইউটিউব অ্যাপসটি যাদের ডাউনলোড করা নাই তারা ডাউনলোড করে ওপেন করবেন। আমি আমার ইউটিউব অ্যাপটা ওপেন আছে, ইউটিউব অ্যাপটা ওপেন করবো। আমি এখান থেকে ইউটিউব অ্যাপটা ওপেন করলাম। ওপেন করার পর আপনারা ওপেন করবেন। ওপেন করার পর এখানে থ্রি ডটে ক্লিক, ট্যাপে ক্লিক করার পর আমি আমার এই ভিডিওটা পোস্ট করবো, সেজন্য এই ভিডিওর উপর একটা আপনারা যদি এখানে এফেক্ট ব্যবহার করতে চান নিজের মতো করে ব্যবহার করবেন। এরপর নেক্সট অপশনে ক্লিক করবো। ক্লিক করার পর এখানে একটা ডেসক্রিপশন দিতে হবে, ডেসক্রিপশনটা দিয়ে দিবেন নিজের মতো করে। আমি আমার মতো করে দিয়ে দিচ্ছি। ওয়াইটি স্টুডিও থেকে আমি এই ভিডিওটা এডিট করব। দেখুন ওয়াইটি স্টুডিওতে চলে যাব। ওয়াইটি স্টুডিওর উপর ক্লিক করার পর এখান থেকে আমার যে ভিডিওটা এখন আপলোড দিছি ওই ভিডিওটা এডিট করবো। এই ভিডিওর উপর ক্লিক করবো। ক্লিক করার পর এখানে এডিটে ক্লিক করব। ক্লিক করার পর এখান থেকে দেখেন ডেসক্রিপশন দিয়ে দেবো। এখন এখানে লিখে দিবেন হজ্জের ভিডিও লিখে দিবেন। দেওয়ার পর চিহ্নে ক্লিক করবেন, অ্যাড হয়ে গেছে আমার। এখান থেকে আপনারা নিজের মতো করে দিবেন। এখানে কমেন্টও অন করে দিবেন। অন করে দেওয়ার পর এখানে রিমিক্স ভিডিওটা মানে আপনার এই ভিডিও থেকে অন্যকে ডুয়েট করতে পারবে, সেজন্য এখানে অ্যালাউ করে দিবেন। অ্যালাউ করে দিলাম। এরপর সবগুলো এনাবল আছে আমার সেটিংস। এখান থেকে একটা রেশিও সিলেক্ট করে দিবেন, কীরকম ভিডিও এটা ওই রকম একটা রেশিও সিলেক্ট করে দিবেন। এখান থেকে আমি পিপল অ্যান্ড ব্লক এখানে ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পর আমার কাজ শেষ, সম্পূর্ণ কাজ শেষ। আমি এখন সেভে ক্লিক করব। আমার ভিডিওটা এডিট হয়ে গেছে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।